14 ওভারের খেলা শেষে নেদারল্যান্ডসের বোর্ডে 104 রান, নৈপথ্যে চতুর্থ উইকেটে 42 রানের জড়ো জুটি। এ জুটির কারণে দারুণ অস্বস্তিতে পড়ে গিয়েছিল বাংলাদেশ দল। অনেক সমর্থক ধরে নিয়েছেন এক বা দুই ওভারের মধ্যে এই জুটি ভাঙতে না পারলে হারতে পারে টাইগাররা। অবশেষে বাংলাদেশকে স্বস্তি এনে দিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। 15তম ওভারে দুটি উইকেট তুলে নিলেন তিনি। চতুর্থ বলে 31 বলে 42 রানের জুটি ভাঙেন। 22 বলে 32 রান করা সাইব্রান্ডকে তানজিম সাকিবের ক্যাচ বানান তিনি। রিশাদের ওভারের শেষ বল খেলতে গিয়ে স্ট্যাম্প আউট হয়েছেন ডিলিডো। এতেই জয় প্রায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। শেষ 18 বলে যখন নেদারল্যান্ডস 43 রান প্রয়োজন, তখন দলটির 6 উইকেট তুলে নেয় টাইগাররা। নিজের শেষ ওভার করতে এসে রিশাদ আরও একটি উইকেট পান। এতেই কুমোর ভেঙে যায় নেদারল্যান্ডসের। শেষ 12 বলে 34 রান লাগলে আর সেটি নিতে পারেনি দলটি। এতে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার 8 প্রায় নিশ্চিত বাংলাদেশ দলের। এদিন বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নিয়েছেন মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদ।